আবার এসেছে ফিরে সেই মাহে রমজান, জান্নাতের দরজা খুলে দিলেন রহমান। আবার এসেছে ফিরে সেই মাহে রমজান, জান্নাতের দরজা খুলে দিলেন রহমান। আহলান সাহালান মাহে রমজান, আহলান সাহালান মাহে রমজান, আহলান সাহালান মাহে রমজান, আহলান সাহালান মাহে রমজান। আবার এসেছে ফিরে সেই মাহে রমজান, জান্নাতের দরজা খুলে দিলেন রহমান। আবার এসেছে ফিরে সেই মাহে রমজান, জান্নাতের দরজা খুলে দিলেন রহমান। আল কোরআনের আহ্বানে আয় রে ছুটে আয়, ভ্রান্ত পথের মোহ ছেড়ে আয় ঘুরে দাঁড়ায়। আল কোরআনের আহ্বানে আয় রে ছুটে আয়, ভ্রান্ত পথের মোহ ছেড়ে আয় ঘুরে দাঁড়ায়। জীবনটা বদলে দিতে জগের মুসলমান, জীবনটা বদলে দিতে জগের মুসলমান, জান্নাতের দরজা খুলে দিলেন রহমান। আহলান সাহালান মাহে রমজান, আহলান সাহালান মাহে রমজান, আহলান সাহালান মাহে রমজান, আহলান সাহালান মাহে রমজান। আবার এসেছে ফিরে সেই মাহে রমজান, জান্নাতের দরজা খুলে দিলেন রহমান। আবার এসেছে ফিরে সেই মাহে রমজান, জান্নাতের দরজা খুলে দিলেন রহমান। আহলান সাহালান মাহে রমজান, আহলান সাহালান মাহে রমজান, আহলান সাহালান মাহে রমজান, আহলান সাহালান মাহে রমজান। Thank you, thank you সবাই সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।